এক শিক্ষক তার ছাত্রদের জিজ্ঞেস করলেন, রেগে গেলে আমরা চিৎকার করি কেন? ছাত্ররা বলল, কারণ আমরা তখন আমাদের শান্ত ভাব ধরে রাখতে পারি না। শিক্ষক বললেন, বুঝলাম, কিন্তু আমরা চিৎকার করি কেন, যদিও বা দেখি দুজন খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে? ছাত্ররা উত্তর দিতে পারল না। শিক্ষক বললেন, যখন দুজন ব্যক্তি একে অপরের উপর রেগে যান তখন তাদের হৃদয়ের দূরত্ব বৃদ্ধি পায়। সেই দূরত্ব কভার করার জন্য তাদের চিৎকার করতে হয়। যত বেশি রাগ হয় তত বেশি দূরত্ব তৈরি হয়, তত জোরে চিৎকার করতে হয়। এরপর শিক্ষক আবার বললেন, কি হয় যখন দুজন একে অপরকে ভালোবাসতে শুরু করে? তারা চিৎকার করে না, পিস পিস করে কথা বলে, কারণ তাদের হৃদয় খুব কাছাকাছি থাকে। যখন তর্ক করবে তখন কখনোই তোমার হৃদয়কে দূরত্ব তৈরি করতে দিও না। তা না হলে এমন একদিন আসবে যখন যত বেশি দূরত্ব তৈরি হবে যে ফিরে আসতে পারবে না।